তো হাই বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের welcome আর অনেক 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 ভালোবাসা। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা স্টার্ট করলাম, এখন দুপুর হয়ে গেছে, প্রায় বিকেল গড়াতে চললো। তো এখন আমি স্নান টান করে এসে এখন এই বিছানার বেড কভারগুলো চেঞ্জ করছি। তো আজকে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, তো তার জন্য আজকে এই বিছানার বেড কভারগুলো চেঞ্জ করে দিচ্ছি। তো চলো বেড কভারগুলো চেঞ্জ করার পরে ওই ঘরে বেড কভারটা চেঞ্জ করে দিই। তো এই ঘরে বেড কভারটাও চেঞ্জ করে দিলাম। তো আজকে যেহেতু লোকনাথ পুজো বা একাদশী একসাথেই পড়েছে দুটো, তো চলো বেড কভারগুলো তাড়াতাড়ি চেঞ্জ করে দিই, ঘরটা গুছিয়ে নিই। তো চলো সব চেঞ্জ করা হয়ে গেছে। আর এখানে দেখো আমি কতগুলো কেচেছি। এখন যেহেতু 5:30 প্রায় বেজেই গেছে, 5টা বাজে প্রায়, তা দরকার নেই আর বাইরে মেলে নি, ঘরেই মেলে দিয়েছে এগুলো। আর এখানে দেখতে পাচ্ছ আমার ঠাকুরটাকে পুজো দেওয়া হয়নি এখনও, পুজো দিতে হবে। তো চলো ঠাকুরটাকে পুজো দিয়ে দিই। আর আজকে আর মানে শরীর টানছে না, মাথা টাথা পুরো যন্ত্রণা করছে, তো তার জন্য একটুখানি বসে পড়লাম। বসে একটুখানি মাথায় তেল টেল ভালো করে নিয়ে চুল টুলগুলো আঁচড়িয়ে তো চলো এখানে একটুখানি ক্রিমটা মেখে নিলাম। আমি সেরকম কিছু মাখি না, তো এখানে একটা নিভিয়ার একটা ক্রিম আছে, ওই নিভিয়ার ওই ক্রিমটাই মাখি আমি। তো চলো আমার হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে আসে ওই বাড়ি ওই ঘরেতে। তাই এই পুজোটা, এই যে পুজো দিয়েছি, আর এই যে ড্রামে জলটা দেখছো, এটা আমার বাবার মানে বাপের বাড়ির ওখানে যে নদী আছে, নদীর ওই জলে, ওই গঙ্গার জল, তো ওইখান থেকেই এনেছি। এই ড্রামে করে রেখে দিই, মা যখন আসে এক ড্রাম করে নিয়ে আসে, তো ওই জলেতেই আমাদের পুজো দেওয়া হয়ে যায়। তো আজকে আবার লোকনাথ পুজো একসাথে পড়েছে। তো আজকের দুঃখের বিষয় হলো এটাই যে আমি মানে আমাদের কাছে একটা ফুলও সেরম ফোটেনি, ফুল ফুটেছে দুটো তিনটে, দেখো শুধু সাদা ফুল। তো ওটাই হলো দুঃখের বিষয় যে গাছে একদম ফুল নেই। অন্য সময় ফুল প্রচুর ফুল ফোটে, জবা ফুল বলো সাদা ফুল বলো, তো আজকে দেখো ফুল বেশি ফোটেইনি। তো যাই হোক, তোমার দাদাভাই বলেছে বিকেলবেলা ফুল আনবে, ফুল এনে আবার ও একটুখানি, ও তো স্নান করে। তো চলো এখানে আমি মা তারাটাকে স্নান করিয়ে দিলাম ওই গঙ্গার জলে। আর এখানে আমাদের বাবা লোকনাথ বসে আছে, আর এই শিব ঠাকুরটাকে আমি স্নান করিয়ে দিই, প্রতিদিনই প্রায় করিয়ে দিই।
তো দেখো এখানে বাবা লোকনাথকেও স্নান করিয়ে দিলাম। তো এখানে আমাদের বাবা লোকনাথটা ছোট্ট একটা বাবা লোকনাথ আছে, ওটাকে এখন একটুখানি ফুল দিয়ে ভালো করে একটু সাজিয়ে নিই। তো চলো, আমার এখন আর ভালো লাগছে না, অর্ঘকে তার জন্যে বললাম যে বাবু এক গ্লাস গ্লুকন-ডি জল করে দে তো খাই। তো দেখো অর্ঘ এখন গ্লুকন-ডি জল করছে। তো এখন আমার গ্লুকন-ডির জলটা খাওয়ার পরে মনে হচ্ছে শরীরটা একটু ঠান্ডা হলো। আর তারপরে মাছগুলো যখন আমি গ্লুকন-ডি জল খাচ্ছি হাঁ করে দেখছে, আমি বলি বাবু ওদেরকে আগে খেতে দে। তো তার জন্য অর্ঘ ওদেরকে আগে খেতে দিচ্ছে। দেখো আমার মাছগুলোকে দেখো কত বড় বড় হয়ে গেছে। আর আজকে এদের জলটাও চেঞ্জ করলাম, তার জন্যে অনেকটা দেরি হয়ে গেছে। চলো এবার খাওয়া যাক। তো দেখো এখানে রান্না হয়েছে আজকের পরোটা, আলুর তরকারি আর পটল ভাজা, আর তার সাথে আছে তোমার মিষ্টি আম। আমার আম থাকলে পরোটা খাওয়া হয়ে যায়। আর অর্ঘর এখানে আবার অরেঞ্জ গ্লুকন-ডি খেতে ইচ্ছে করেছে, ওর অরেঞ্জ গ্লুকন-ডি খাচ্ছে। তো চলো খাওয়া যাক এখন। তো চলো আমি এখানে এখন খেয়ে দিয়ে নিই। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার এসে বসে পড়েছি, এই সবে বসলাম, মানে এই সবে একটু রেস্ট নিচ্ছি এখন। তো এসি চালিয়ে এই ঘরে বসে পড়েছি। এত গরম হচ্ছে আর পাচ্ছি না। আর মানে সকাল থেকে শুধু ওঠা থেকে ছুটতেই রয়েছি, ছুটতেই রয়েছি, আর একটুকু দাঁড়াইনি, কারণ যেহেতু উঠতে আজকে দেরি হয়ে গেছে, আজকে 9টা বেজে গেছে। তো এই হাতের ব্যথার জন্য দুটো ওষুধ খাই, ওষুধগুলো খেলেই না প্রচুর ঘুম আসে, আর ঘুমিয়ে পড়ি আর কোনো হুঁশ থাকে না। আর বিশেষ করে এখন অর্ঘর স্কুল ছুটি আছে, অতটা হেডেক পড়ে না যে তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি সব করতে হবে। আর কালকে রাত্রেবেলা মানে ঘুমোতে ঘুমোতে একটু দেরিও হয়ে গেছে, মানে ঘুমিয়ে আসছে না, 1টা বেজে গেছে প্রায়। তো তার জন্য আজকে একটু উঠতে লেট হয়ে গেছে। আর উঠতে লেট হলে দেখবো সমস্ত কাজই তোমাদের লেট হয়ে যায়। তো যাই হোক, সমস্ত কাজে আজকে লেট হয়েছে। তো ওঠার পরে ঘর বাড়ি মুছে আবার আজকে একটু ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। তো করার পরে আবার আজকে দুটো বেড কভার চেঞ্জ করলাম, মানে দুটো চাদর কাচলাম। আর আজকে আর শরীর আর টানছে না, কি বলবো তোমাদের, মানে সেই যে উঠেছি সেই থেকে শুধু ছুটছি ছুটছি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি যে এত দেরি হয়ে গেল, এত দেরি হয়ে গেল। তারপরে তোমাদের গোটা উঠোনটা ঝাড় দিলাম, কলতলাটা ব্লিচিং দিলাম, বাথরুম ধুলাম, মানে চাদর, মানে দুটো চাদর কাচাকুচি করলাম, মানে আরও অনেক কাজ আজকের করলাম।
আজকে প্রচুর, হ্যাঁ তারপরে তোমার অ্যাকোয়ারিয়ামের জলটা চেঞ্জ করলাম, প্রচুর আজকে কাজ করেছি, তো তার জন্য আজকে আর শরীরে জুত নেই, তারপরে ভাতও নেই শরীরে, আজকের নিরামিষ খাওয়া দাওয়া। তা তোমাদের দাদাভাই বলেছিল তোমার আর অর্ঘ্যর জন্য দুটো ভাত করে নাও, তা আমি ভাবলাম আজকের যেহেতু লোকনাথ বাবার পুজো আবার প্লাস একাদশী, তো ও যেকালে করছে একাদশীটা ও করে, আমার শাশুড়ি করে, আমার শাশুড়ি তো একাদশী করতেই হবে, তো তার জন্য আমি বলি আমরা দুজনেও করে নিই, আমরাই বা বাদ যাই কেন, আমরাও করে নিলাম। আর আজ মানে আজ দুটো ঘর কি ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখো ঘর বাড়িগুলো কি ভালো। তো দেখো আমার এই ছোট্ট ঘরটা, মানে দুটো ঘর সাজিয়েছি, ওই যাই হোক একটু বেড কভারগুলো চেঞ্জ করে একটু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে গাছিয়ে রাখলাম। তো গুছিয়ে গাছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, তো তার জন্য গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর এই ঘরে দেখো আমাদের অর্ঘ্য, এই ঘরে আমাদের অর্ঘ্য শুয়ে আছে, এই তো শুয়ে শুয়ে এখন টিভি দেখছে। আর এটা হচ্ছে আমার রান্নাঘর, তো এখানেই প্রায় সময় লেগে যায় অনেক। ঘর বাড়িগুলো খুব ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে ঘর বাড়ি মানে থাকতেও ভালো লাগে আর খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আপাতত কয়েকদিন ঘরটা পরিষ্কার থাকবে, বিছানার চাদরগুলো পরিষ্কার থাকবে। আমার ঘরে সত্যি কথা বলতে বিছানার চাদর বলো আর যাই বলো পরিষ্কার থাকে না, কারণ অর্ঘ্য বলো আর দাদাভাই বলো দুজন কেউ পরিষ্কার রাখেও না, তো তার জন্য আমার ঘর পরিষ্কার থাকেও না। ওরা ওই কলতলা থেকে আসবে, পাটা ঠিকঠাক না মুছে বিছানা উঠে যাবে, ওদের এই অভ্যাসটা রয়েছে। তো তার জন্য আমার বিছানার চাদর বেশি দিন টেকে না, দুদিন কি তিন দিন, বড় জোর 4 দিন, 4-5 দিনের মধ্যে আমার আবার কাঁচা হয়ে যায়। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, এখন তো 6টা বাজে। তো ভাবছি কি করবো, এখন একটু শোবো নাকি এখন তো শুলে ঘুমও আসবে না, তো এখন শুলে ঘুম আসবে না, তো ভাবছি কি করবো। এখন আবার 6টা বেজে গেছে, আবার সিরিয়াল দেখতে হবে, একটা সিরিয়াল দেখার একটা নেশা রয়েছে। তো এখন ভাবছি সিরিয়াল দেখবো না কটা রিলস বানিয়ে নেবো, ইনস্টাগ্রামে কটা রিলস বানিয়ে নেবো ভাবছি। তো চলো একটুখানি তোমাদের এই সময়টা একটুখানি সিরিয়ালটা দেখে নিই, তো তারপর একটু রিলস বানাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, এখন সন্ধ্যে 8টা বাজে, তো দাদাভাই চলে এসছে। তো দেখো দাদাভাই এসে পুজো দিয়ে দিয়েছে। তো দেখো দাদাভাই এসেই পুজো দিয়ে দিয়েছে। আর দাদাভাই এসে এখানে দেখো কলতলায় যে মুগে, মানে ওটাকে মুগ কড়াই বলে না, মুগ কড়াই ধুতে বসে গেছে ওই যে কড়াইতে। ও এখন খাবে যেহেতু, এখন ও মানে সেদ্ধ করে খাবে। আর এটা এখানে আমি আর আমার আর অর্ঘ্যর জন্য তোমার ওই গোবিন্দভোগ চাল আর আলু ভাতে বসিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আবার একটু এই ঘরটা গুছিয়ে গেছে রেখে দিয়ে যাচ্ছি।
গুছিয়ে গেছে রেখে দিয়ে এবার ওষুধটা খেয়ে নিই। রাতে তো আমার এটা পার ডে একটা অভ্যাস হয়ে গেছে, এই ওষুধটা মানে ওষুধগুলো খেয়ে আমাকে শুতেই হবে। ওষুধগুলো না খেলে কালকে সকালবেলা উঠে এই হাতে কোনো কাজও করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। এই হাত হাত করে এত সমস্যায় ভুগছি না, তো তার জন্য এই ওষুধগুলো খেয়ে নিলাম। সবথেকে বিরক্তিকর একটা সময় এই ওষুধগুলো খাওয়া। তো চলো অর্ঘকে বলছে অর্ঘ ওষুধের এগুলো রেখে আয়, তো অর্ঘ দেখো ওষুধগুলো রেখে আসলো।
বন্ধুরা, এখন বাজে রাত্রি 10:30। তো ভিডিওটা আর বড় করবো না, এবার আমরা যাব ঘুমাতে, হয়ে এসছে। মানে আজকের মতো দিন শেষ আর আজকের মতো গল্পও শেষ। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর কমেন্টে অবশ্যই জানিও যে আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকে আর কি বলবো বুঝতে পারছি না, কারণ গুলিয়ে যাচ্ছে সব। আজকে যেন মনে হচ্ছে কখন যাবো গিয়ে ঘুমিয়ে পড়বো একটুখানি, আর টানছে না। তো দাদাভাই আর অর্ঘ ওই ঘরে এসি চালিয়ে শুয়ে পড়েছে, আর আমি এখানে এখন এই ঘরে বিছানাগুলো গুছিয়ে যাতে সকালের কাজটা কম হয়, তো তার জন্যই খানিকটা কাজ বাজ গুছিয়ে ঘর দুয়ার পুরো পরিষ্কার। তো তার আগে আমি রাত্রিবেলা মানে যখনই ঘুমাতে যাই তার আগে কিছু কিছু কাজ এগিয়ে রাখি যাতে সকালের কাজটা কিছু এগোনো থাকে। তো এই ঘরটা গুছিয়ে গেছে রেখে দিলাম। আজকে তো অনেকটাই কাজ করে নিয়েছি, কালকে আর সেরকম কাজ বাজ নেই, কাঁচা ধোয়াও সেরকম কিছু আর থাকবে না। কালকে আজকে দাদাভাই মাছ এনেছে, তো কালকে একটু মাছের ঝোল ভাত আর একটু উচ্ছে করলা ভাজা করে নেবো ব্যাস। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম, আর বেশি বড় করবো না। তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর কমেন্টে জানিয়ে অবশ্যই যে ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের মতো সবাইকে টাটা, সবাইকে গুড নাইট, বাই।